আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো চেহেল কাফের মাধ্যমে কিভাবে আপনারা তৈল পড়া প্রস্তুত করে রোগীর শরীরে ব্যবহার করবেন, রোগীর শরীর থেকে জিন তাড়াবেন, অর্থাৎ চেহেল কাপ দিয়ে কিভাবে তেল পড়া পড়তে হয় সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো, আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে এই চেহেল কাফের মাধ্যমে তেল পড়াটি দিতে হয়। তো এই তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যায়। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে চেহেল কাফের মাধ্যমে আমরা কিভাবে তেল পড়া তৈরি করব, তেল পড়া প্রস্তুত করব। তো এর আগেও আপনাদেরকে কোরআনি তেল পড়ার আমল দিয়েছি বা তদবির দিয়েছি, পূর্বে বেশ কয়েকটি ভিডিও রয়েছে এই বিষয়ে। তো আজকের যে বিষয়টি হচ্ছে, এটি হচ্ছে চেহেল কাফের মাধ্যমে। চেহেল কাফ বিভিন্ন প্রকারের রয়েছে, প্রত্যেকটি প্রকার আপনি যেই চেহেল কাপে আপনার মুখস্থ থাকে না কেন, আপনি যে চেহেল কাপে জেনে থাকেন সেই চেহেল কাপটি দিয়ে আপনি এই তদবিরটি করতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ এক এক কিতাবের মধ্যে এক একভাবে উল্লেখ করা হয়েছে এই চেহেল কাপের। যদিও এই চেহেল কাপটি রচনা করেছিলেন আমাদের বরফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার মাধ্যমে এই চেহেল কাপটি এসেছে। তবে এই চেহেল কাপ নিয়ে নানান ধরনের তথ্য পাওয়া যায়। হ্যাঁ, এইটি এক এক কিতাবের মধ্যে এক একজন আকাবির এক একভাবে উল্লেখ করে গিয়েছেন। তবে আপনি যেই কাপটি যেই চেহেল কাপটি ব্যবহার করেন না কেন সেটি কার্যকর হবে ইনশাআল্লাহ, কারণ সবগুলোই পরীক্ষিত, যে যেভাবে পেয়েছে ওইভাবেই কাজ করেছে। আপনি যে কোনো একটি মুখস্থ করে নিতে পারেন, নিয়ে আপনি কাজ করতে পারেন ইনশাআল্লাহ। তবে এই চেহেল কাপটির জাকাত আদায় করে নিলে সবচেয়ে ভালো হয়। আর এই চেহেল কাপটি জাকাত আদায় করার জন্য, চেহেল কাপটি জাকাত আদায় করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, চল্লিশ দিন চল্লিশ বার চল্লিশ মর্তবা চেহেল কাপ এক বৈঠকে আপনি পাঠ করে নেবেন, তাহলে আপনার জাকাত আদায় হয়ে যাবে। যদিও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উল্লেখ রয়েছে যে কেউ চল্লিশ দিনে এই এর জাকাত আদায় করতে পারে না, এতদিন করতে হবে না। আপনি এক বৈঠকে আপনি এই চেহেল কাপটি চল্লিশ বার পাঠ করলে আপনার জাকাত হয়ে যাবে। তার পরবর্তীতে প্রতিদিন একবার করে পাঠ করে নিতে হবে আপনাকে, তাহলে আপনার এটি জাগ্রত অবস্থায় রবে। আপনি এই চেহেল কাপ দিয়ে যে কোনো সময় যে কোনো কাজ করতে পারবেন। জিন ভূত পরি তাড়ানোর ক্ষেত্রে এটি বিশেষ ফলদায়ক। তো এখন আমি আপনাদেরকে একটি চেহেল কাপের কথা বলবো। আমি যে চেহেল কাপটি চেহেল কাফ আমার কাছে সাত আট রকমের রয়েছে, তবে আপনাদেরকে আজকে একটি চেহেল কাফের কথা বলবো। এটি অত্যন্ত একটি পুরাতন কিতাব থেকে পাওয়া। এটি হচ্ছে যে চল্লিশটি কাফের সমন্বয়ে গঠিত চেহেল কাপটি। তো চলুন আমরা চেহেল কাপটি দেখে নিই। চেহেল কাপটি কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কাফা কারাবুকা কামিয়াক ফিকা ওয়াকিফাতান কিফ কাফু হাকা কামিনিন কানামিন কলকুন তাকির রুকাররান কাকারিল কারি ফিকা বাদিন তাহুকি মুশাক শাকাতান কালুক লুকি লাকাকিন কাফা কামাবি কাফা কালকাফু করবা তাহু ইয়া কাউকাবান ফালাকি ইয়া কাউকাবান ফালাক ইয়া কাউকাবান কানা ইয়াকি কাউকাবাল ফালাক। তো এই হচ্ছে চেহেল কাফ। আপনারা এই চেহেল কাপটি তিনবার পাঠ করবেন। আপনার তো জাকাত আদায় হলে ভালো, জাকাত ছাড়াও কাজ করতে পারবেন, তবে জাকাতটি আদায় করে নেওয়াটাই ভালো। তো আচ্ছা, এখন তেল তো যে তৈল ফোড়াটি প্রস্তুত করবেন, তৈল ফোড়াটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, কিছু সরিষার তেল নিতে হবে। সরিষার তেল নিয়ে আপনাকে এই চেহেল কাপটি তিনবার পাঠ করবেন, তিনটি ফু দেবেন, হ্যাঁ, ওই তেলের মধ্যে, তাহলে আপনার প্রস্তুত হয়ে যাবে তেল ফোড়া। এটি তেমন একটি কষ্টসাধ্য নয়, হ্যাঁ, সহজে আপনারা এই তেল ফোড়াটি প্রস্তুত করতে পারবেন। এই তেল যদি আপনার দুটি শাহাদাত আঙ্গুলের মধ্যে লাগিয়ে, হ্যাঁ, আপনি যদি জিনগ্রস্ত রোগীর কর্ণের মধ্যে চেপে ধরে রাখতে পারেন শাহাদাত আঙ্গুলের দুয়ে, তাহলে জিন চিৎকার করে রোগী থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। জিন আপনার পায়ে ধরবে, ক্ষমা চাইবে, যে মাপ চাইবে, যে সে চলে যাবে, আর কখনো রোগীর কাছে আসবে না। সে এমনভাবে আর্তনাদ করতে থাকবে তাকে ছেড়ে দেওয়ার জন্য। আপনি প্রয়োজনে নাকের ছিদ্রের মধ্যে নাকের ছিদ্রের মধ্যে দিয়েও ধরে রাখবেন, দেখবেন যে জিনের তিলিসমতি কারে কয়, তার চিৎকারে কান্নায় পুরো এলাকা প্রকম্পিত হয়ে যাবে। সে বাপ বাপ বলে রোগীকে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। তো এই তেলটি আপনাকে কি করতে হবে, চল্লিশ দিন পর্যন্ত রোগীর শরীরে সর্বত্র মালিশ করতে হবে, যেন কোথাও কোনো ফাঁকা না থাকে, এমনভাবে সে রোগীর শরীরের মধ্যে ব্যবহার করবে। তো এর বরকতে ওই রোগীর কাছে আর জিন কখনো আসার সাহস পাবে না। চাই এটি আশেক জিন, চাই একটি চালানি জিন, চাই এইভাবেই আসা জিন, যে কোনো জিনই হোক না কেন, ওই জিন আর রোগীর কাছে কখনোই আসবে না। এইভাবে আপনারা এই তেলটি চল্লিশ দিন শরীরের মধ্যে মালিশ করতে হবে। তো আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি নিয়মটি। নিয়মটি হচ্ছে কিছু সরিষার তেল নেবেন, চেহেল কাপের জাকাত আদায় করে নিলে ভালো, না করলেও চলবে, তবে জাকাত আদায় করে নিলে এর কার্যকারিতা বেশি হবে। মাত্র তিনবার ফাট করবেন, সরিষার তেলে তিনটি দম দিবেন, তেলটি প্রস্তুত হয়ে যাবে। তারপরে জিনগ্রস্ত রোগীর হ্যাঁ কানের মধ্যে শাহাদাত আঙ্গুলের মধ্যে লাগিয়ে কানের মধ্যে চেপে ধরে রাখুন, দেখুন বাপ বাপ বলে সেই জিন পালিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এটি অত্যন্ত পরীক্ষিত তদবির। এটি সম বেশিরভাগ মোদাব্বেরদের মোদাব্বেররা এই চেহেল কাপ দিয়েই তেল পড়া বেশিরভাগ ক্ষেত্রে দিয়ে থাকেন। তো যাই হোক, আপনারা এই চেহেল কাপের মাধ্যমে এই তেল পড়াটি প্রস্তুত করতে পারেন।
এই ছিল আজকের মতন, হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।